কাল থেকেই আবার শুরু হয়েছে ঝমঝমিয়ে বৃষ্টি। এখন মনে হচ্ছে এই বৃষ্টিটা ভালো হবে না। আমাদের এখানে জল ওঠে, বেশ কয়েক বছর পরে আবার মাঠঘাট সব ডুবে গেছে। সুতরাং একটা ভয়, একটা আশঙ্কা তো কাজ করেই পুজোর আগে। তারপরে যদি এভাবে বৃষ্টি হয়, কোটি কোটি লোক এই সময় তাকিয়ে থাকে অনুষ্ঠান উৎসবের দিকে, তার কারণ তাদের ব্যবসা হয়, বিক্রি হয়।
এই বৃষ্টিতে ভিজে মাটি,
একটু গরম সহ্য করা যেত, কিন্তু এই বৃষ্টি আর সহ্য করা যাচ্ছে না। দিন আনা দিন খাওয়া মানুষের তো খুব অসুবিধা, ব্যবসা হবে না।
ভিজে আসি পাশি
তারপরে আবার মাঠের ধারের লোকেদের বাড়িতে জল উঠে যাওয়ার সমূহ সম্ভাবনা, অনেকেই বিদ্যালয়ে আশ্রয় নিয়েছে।
মাটি,
এই যে দেখুন আমাদের চাষি বৌদি,
তুমি আমি
এই যে আদর্শ চাষি টুপি পরে জল নিয়ে বাড়ি যাচ্ছে।
পাশাপাশি
এরে বলে টোকা। অসমিয়া টোকাগুলো আরো বড় হয়।
মাটি, চলো চলে যাই।